আজকে আমরা যাব একশো বছরের পুরনো একটি পরিত্যক্ত বাড়ি দেখতে। এই বাড়িটি নিয়ে জনসাধারণের মনে অনেক কুসংস্কার আর গল্পের প্রচলন আছে। কিছু ভৌতিক গল্পের কথা শুনেছি, তাই অনেক আগ্রহ নিয়ে আমরা আজকে বাড়িটি দেখতে যাচ্ছি। ছুটির দিন হওয়াতে বাড়িটি পরিদর্শন করতে মিস করলাম না। আজকে আপনাদের বাড়িটি আমরা ঘুরিয়ে দেখাবো। সাথে আছে আমি আর আমার ড্রাইভার, আমার পার্সোনাল ড্রাইভার, আমার হাজব্যান্ড।
আমার কান, তুমি যে ভিডিও করে নিয়ে আসো যাও।
চলুন তাহলে ঘুরে আসি।
তার আমি নাই, হ্যাঁ।
দাদা কেমন আছেন? এই বাড়িটা কার দাদা?
বাড়ির ভিতরে প্রবেশ করার কিছুক্ষণ পরেই একটা লোকের দেখা পেলাম। মনে হচ্ছিল এই গ্রামেরই বাসিন্দা, আশেপাশেই তার বাড়ি।
অনেক পুরনো বাড়ি নাকি?
তাই চেষ্টা করলাম তার সাথে একটু কথা বলার। যদিও সে শুরুর দিকে স্বাচ্ছন্দ্যবোধ মনে করছিল না, আমরা অচেনা অজানা লোকজন, কিন্তু কিছুক্ষণ পরে সে আমাদের কিছু ইনফরমেশন দিল।
আচ্ছা দাদা, এই বাড়িটার বয়স কত হইতে পারে আনুমানিক? একশো বছর হবে? এর থেকে ভিতরে যাওয়াটা হুম হুম এর বেশি হবে না, ষাট বছর টছর হইতে পারে।
দাদারা তো বলতেছে যে তাকে জন্মের আগে।
তা দাদার বয়স আর কতদিন হয়েছে? দাদার চল্লিশ হয়েছে দাদা, না পঞ্চাশ?
হ্যাঁ,
না, অত যাইনি।
কত যায়নি
আমাদের কত দেন, ওই পঁয়ত্রিশ তিরিশ এরকম বছর হয়েছে নাকি।
ষাট বছর টছর হয়েছে,
বাড়ির বয়স? ওইরকমই হবে, একশো বছর হবে না।
ষাট সত্তর বছর, মানে স্বাধীনতার আগের বাড়ি, পাকিস্তান পিরিয়ডের বাড়ি।